চিংড়ি মাছ চিংড়ি মাছটাকে অল্প নুন এবং হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। এটা আমাদের পরবর্তীকালে কাজে লাগবে। এটা আস্তে আস্তে লালচে লালচে রঙ হচ্ছে, বাদামি বাদামি কালার হচ্ছে। এভাবে আমরা একটুখানি ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে ওলটাকে ভাজবো হালকা করে একটু হলুদ এবং তেল দিয়ে। আমাদের সমস্ত মশলা, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজটা ভালো করে বাদামি করে ভেজে নেওয়ার পরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসঙ্গে দিয়ে ভালো করে এটা এবং আদা রসুন বাটা দিয়ে ভালো করে আমরা এটা নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেলটা বেরিয়ে আসে। আমরা এভাবে ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা সবাই কীভাবে ওল, আলু, চিংড়ির ডালনা তৈরি হচ্ছে। ঢাকা দিয়ে দিলাম, ওটা আস্তে আস্তে হবে। যত এবার ঢাকা দিয়ে পরে কী হয়, আস্তে আস্তে তেলটা বেরিয়ে আসে। আমরা টমেটো দিয়ে দিয়েছি, টমেটো যতক্ষণ ঢাকা থাকে ততক্ষণ সুন্দর করে টমেটোটা সেদ্ধ হয়ে যায় ঢাকা দিয়ে রান্না করতে করতে। ওটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমরা ওল, আলু একসঙ্গে দিয়ে ভালো করে মশলার সঙ্গে সেটা কষিয়ে নিলাম। এবার আমরা এখানে হালকা করে গরম জল দেবো, কারণ যেহেতু ওল এবং আলু দুটোই আপনাদের জলটা বেশি করে টানে, সেজন্য জলটা একটু আমাদের পরিমাণ মতন বেশি দিতে হবে। এবার এর মধ্যে আমরা ভাজা ভেজে রাখা চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। আমরা ভেজে রাখা চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে আস্তে করে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার হালকা করে আমরা অল্প অল্প করে জল দিয়ে দেবো উপরে। মেশানো হয়ে গেছে চিংড়ি মাছগুলো, দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো মেশানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে জলটাও পরিমাণ মতন করে দিতে থাকবো, একটু বেশি বেশি করে। দেখুন জলটা আমাদের গরম করা ছিল, যে বাটির মধ্যে ছিল ভাজা, সে বাটির মধ্যে জল গরম করা ছিল। আমরা জলটা এখানে আস্তে আস্তে করে দিতে থাকছি। জলটা পুরোটাই লেগে যাবে, পরে যদি দরকার পড়ে আবার আমরা জল দেবো। দিয়ে আমরা গ্যাসটাকে সিমে করে ঢাকা দিয়ে বসিয়ে দেব। ভালো করে একটু হয়ে আসলে আমরা পরিমাণ মতন অল্প করে চিনি স্বাদের জন্য দেব। এবং রান্না সম্পূর্ণ আগ দিয়ে আমরা গরম মশলা, শাহি গরম মশলা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবং পরিবেশন করার আগ এবং গরম অবস্থায় আমরা উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো। ঘি ছড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ধনে পাতাও দিয়ে দেবো আমরা। দেখতে থাকুন আপনারা ওল আলু চিংড়ির ডালনা। দেখুন আমাদের ডালনা কমপ্লিট। এবার ধনে পাতা দিয়ে দেবো ওপর দিয়ে। তার আগে শাহি গরম মশলা এবং হলুদ একটু সবাই দেখতে পাচ্ছেন ওল চিংড়ি আলুর ডালনা আমাদের কমপ্লিট। গরম মশলা দেওয়া হয়ে গেছে, ঘিও দেওয়া হয়ে গেছে এবং উপর দিয়ে আমরা ধনে পাতা ছড়িয়ে রেখেছি। এটা একটা এবার এটা আপনারা ঢাকা দিয়ে রাখছি, পাতে গরম গরম পরিবেশন করব।